কার এন হক বলছি আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে লটারির প্রাপ্তিযোগ মনে আগামী কাল 22 তারিখ ফেব্রুয়ারি যে 22 তারিখ কোন রাশি এবং কোন রাশি লটাইতে জয়লাভ করতে চলেছে আগামী কালকে যে রাশিতে জয়লাভ করতে চলেছে সেটা আপনাদেরকে আজকে আমি বোঝাবো যে রাশিতে জয়লাভ করতে চলেছে সে রাশি হচ্ছে কর্কট রাশি আগামী কালকে কর্কট রাশি জয়লাভ করতে চলেছে এবং কর্কট রাশির স্থান কোন স্থান ভালো থাকলে এবং কোন স্থান তঙ্গে থাকলে তবেই কিন্তু লটারির যোগটা আছে এবং থাকবে আগামীকালকে কর্কট রাশি আর্থিক উন্নতি জয়লাভ করতে চলেছে এবং লটারি প্রাপ্তি যোগ লটারিতে আগামীকালকে যদি কর্কট রাশির জাতক বা জাতিকারা যদি লটারিতে জয়লাভ করতে চান এবং যদি লটারি জিত লটারি কাটেন তাহলে আগামীকালকে আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা লটারিতে আপনাদের প্রাপ্তি যোগ আছে এবং যদি আপনাদের লটারি কাটার যদি চিন্তাভাবনা থাকে তাহলে আপনারা কিন্তু আগামী কালকে লটারি কাটতে পারেন কিন্তু শুধু কর্কট রাশি এই জয়লাভটা করতে পারে তার মধ্যে আপনাদের বৃহস্পতি যদি ভালো থাকে তার সঙ্গে মঙ্গল এবং রাহু তিনটিকে সমানভাবে উচ্চ স্তর থাকতে হবে তবেই কিন্তু লটারির প্রাপ্তি যোগ আসবে তা আপনাদের বোঝাচ্ছি বৃহস্পতি স্থান হিসাবে হাতের স্থান হিসাবে বোঝাই ধরুন এই বৃহস্পতি এই স্থানটা বৃহস্পতি স্থান এই স্থানটা যদি উচ্চস্থ থাকে তবে কিন্তু লটাইতে প্রাপ্তিযোগ আসবে সে সঙ্গে রাহু স্থান সে সঙ্গে মঙ্গলের স্থানও উচ্চস্থ থাকা প্রয়োজন তাহলে কিন্তু আগামী কালকে আপনাদের কর্কট রাশির একটা বড়ো অর্থ লাভ এবং লটারিতে প্রাপ্তিযোগ আছে আপনারা কালকে লটারি কাটার চিন্তা ভাবনা নেন আপনারা অবশ্যই লটারিতে ভালো একটা অ্যামাউন্ট পাবেন আগামীকাল কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা ভাগ্য পরীক্ষা করতে পারেন এবং চিন্তাভাবনা নেন যদি কাটেন আগামীকালকে আপনারা তাই করতে পারেন नमस्कार